ঠিকই বলেছেন বাবু, গ্রামের সকলে মিলে আনন্দে মিলেমিশে থাকলে খুবই ভালো লাগে। সবাই নিজের নিজের কাজ করলো, ছোটরা হই হুল্লোড় করলো, সবকিছু মাতিয়ে রাখলো, এসব দেখতেই ভালো লাগে। ঠিকই বলেছ। তা লোকজনদেরকে আজকে কাজে আসতে বলেছিলে তো? হ্যাঁ বাবু, বলেছিলাম। এতক্ষণে মনে হয় ওরা এসে কাজ করছে। চলো, আর তো চলে এলাম, গিয়ে দেখি ওদের কাজ কতদূর এগুলো। কি হে ভাইরা, কাজ চলছে তো ভালো করে?
আরে হ্যাঁ কাকা, হ্যাঁ, আমাদের কাজ ভালো করেই চলছে।
কতক্ষণ লাগবে মোটামুটি এই জমিটা শেষ করতে?
আর তো হয়ে এসেছে কর্তা, আধ ঘন্টার মধ্যেই এই জমিটা সাফ করে দিচ্ছি।
আরে হ্যাঁ হ্যাঁ, তোমরা কোনো চিন্তা করো না, এবারে তোমাদের সকলকে খাওয়াবো। হরিপদ, এবারে ভাবছি আমাদের চাষের জমিটা ফাঁকা হয়ে গেলে গোটা গ্রামের লোকদেরকে একটা মহাভোজ দেব, কেমন হবে? হ্যাঁ, দারুণ হবে বাবু, হ্যাঁ, গ্রামের লোকেরা খুবই খুশি হবে। হ্যাঁ, মোটামুটি ধরে নাও এক সপ্তাহের মধ্যেই ব্যবস্থাটা করতে হবে। ধানগুলো এখান থেকে তুলে খামারে পালুই দেওয়া হোক, তারপর সমস্ত কিছু করা হবে। ঠিক আছে বাবু, আপনি কোনো চিন্তা করবেন না, গ্রামের সমস্ত লোকেদেরকে বলবার দায়িত্ব আমার। হ্যাঁ, আর কি কি হলে ভালো হয় তার একটা আলোচনা আমাদেরকে করতে হবে। হ্যাঁ বাবু, সেটা সময় করে করা যাবে ক্ষণ। আচ্ছা হে, তোমরা মন দিয়ে কাজ করো, আমরা গেলাম, কেমন? যাবার সময় টাকা নিয়ে যাবে আজকেই।
এই ঠিক আছে বাবু, ঠিক আছে।
ব্যাটার ছেলে খেতে পায় না, এদিকে ভ্যান কিনে নেওয়া হয়েছে। দাঁড়া ব্যাটা, তোর দেখাচ্ছি মজা। তোর এই ভ্যানকে আজকে আমি 12টা বাজাবো। এই নগেন, এই বাড়ি আছিস নাকি? এই কোথায় রে, একবার বেরিয়ে আয় তো।
আরে গোপাল দাদা যে, কি সৌভাগ্য, হঠাৎ আমার বাড়িতে দাদা, এত কিছু দরকার ছিল নাকি?
আরে এই পথ দিয়ে যাচ্ছিলাম, এমন সময় তোর এই নতুন ভ্যানটা দেখতে পেলাম। তা কিনলি নাকি?
হ্যাঁ দাদা, কালকে কিনে নিয়ে এসেছি। কেমন হয়েছে দাদা ভ্যানটা?
হ্যাঁ, ভালোই তো লাগছে, কিন্তু একটা চাকা যেন কেমন মনে হচ্ছে বলতো, খারাপ নাকি?
কই না তো।
আরে ভালো করে তাকিয়ে দেখ, মনে হচ্ছে চাকায় হাওয়া নেই।
আরে তাই তো, এটা তো আগে লক্ষ্য করিনি। তাহলে কি হাওয়াটা কমে গেল নাকি?
হাওয়া কি আর সাধে কমে? নিশ্চয়ই তোকে পাংচার হওয়া চাকা দিয়েছে। হ্যাঁ, মনে হচ্ছে তুই ঠকে গেলি রে। তোর কাছ থেকে পুরো টাকা নিয়েছে তো? হ্যাঁ,
সে তো নিয়েছে দাদা, কিন্তু কি আর করা যাবে, মনে হচ্ছে আবার আমার খরচ হবে। এখন আমি কোথায় যাব বলো দেখি?
তুই একটা আহাম্মক, জিনিস নেওয়ার সময় দেখে নিতে হবে না?
আমি তো সব কিছুই দেখে নিয়েছিলাম দাদা। কালকে রাত্রে আমি ভ্যানটা চালিয়ে এতটা আনলাম, কিন্তু আজকে সকালে যে এরকম জিনিস দেখবো সেটা ভাবতে পারিনি। কি আর করা যাবে, ভাবলাম তোর নতুন ভ্যানে চেপে আজকে কিছু বাজারঘাট করতে যাব, মানে বেশি করে বাজার নিয়ে আসবো আর কি, কিন্তু সেটা তো আর হলো না। আমার ভাগ্যটাই খারাপ দাদা, এত কষ্ট করে টাকা জমিয়ে একটা ভ্যান কিনলাম, তাও দেখো এরকম একটা খুঁত বেরিয়ে গেল। যাক, কি আর করা যাবে, মন খারাপ করিস না, আশা করছি সবকিছু ঠিক হয়ে যাবে। আমি এখন চললাম। হ্যাঁ। আচ্ছা, আমি এদিকে কাজ না করে বসে আছি, আর ওদিকে অন্য লোকেদেরকে দিয়ে কাজ করিয়ে ধান তোলা হচ্ছে, তাই না? বেশ, তাহলে এবার দেখো মজা, ধানগুলো তোমার গেল। আরে কি কোথায় আছো, তাড়াতাড়ি এসো, এই যে আগুন ধরে গেছে, তাড়াতাড়ি এসো, ধানগুলো নাহলে নষ্ট হয়ে যাবে।
আরে আরে, এইভাবে আগুন লাগলো কি করে? এই তাড়াতাড়ি জল নিয়ে এসো, সব কটা ধান পুড়ে গেল, জল নিয়ে এসো তাড়াতাড়ি। সব কটা ধান কি নষ্ট হয়ে গেল? একটু দেখো না গিয়ে তোমরা।
খুব বাঁচা বেঁচে গেছেন বাবু, ভাগ্যিস আমরা ঠিক সময় মতো দেখতে পেয়েছিলাম।
ভাই ভাই, তোমরা আজকে না থাকলে সত্যি কি অঘটনটাই না ঘটে যেত। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কিন্তু ব্যাপার হলো, হঠাৎ করে আগুন লাগলো কি করে? এখানে তো আগুন কিছু ছিল না।
নিশ্চয়ই কেউ রাতের অন্ধকারে এসে বদমাইশি করে কাজ করে গেছে।
যদি তাকে কোনোদিন ধরতে পারি না, তাহলে মজা দেখিয়ে ছাড়বো।
সত্যি আমার সঙ্গে তো কারোর শত্রুতা নেই, তবে কে এমন কাজটা করলো? সত্যি কালকে রাতে ভীষণ বড় এক দুর্ঘটনা ঘটে যেত।
আর তাও যা মনে হচ্ছে বাবু, হাজার কুড়ি টাকার মতো আমাদের লস হয়ে গেল।
কি আর করা যাবে, হয়তো ভাগ্যে এটাই ছিল। এ নিশ্চয়ই কোনো বদমাইশ লোকের কাজ, কেউ অন্ধকারের মধ্যে এসে আগুন ধরিয়ে দিয়ে চলে গেছে। হ্যাঁ, আমিও সেটাই সন্দেহ করি, কিন্তু কে করলো সেটা তো আর বোঝা গেল না। বাদ দাও, যা হয়েছে সেটা আর ভেবে লাভ নেই। এরপর থেকে রাত্রে পাহারার ব্যবস্থা করতে হবে।
একদম বাবু, দরকার হলে আমি রাতে থাকব।
তোমার বয়স হয়েছে কাকা, তুমি এখানে থেকে কি করবে? আমি তো আছি, আপনি কোনো চিন্তা করবেন না। আচ্ছা যাই হোক, তোমরা তাহলে একবার সময় করে এসো, একটা আলোচনা সেরে ফেলতে হবে তো, ফর্দগুলো করতে হবে।
সে কি বাবু, আপনি এর পরেও মহাভোজের আয়োজন করবেন?
হ্যাঁ, করব না কেন, এসব ঘটনা ঘটতেই থাকবে, তা বলে আমাদের পিছিয়ে পড়লে হবে?
সত্যি বাবু, আপনার সহ্য ক্ষমতা আছে বলতে হবে।
এটাই জীবন, ভালো মন্দ নিয়ে চলতে হবে, কিন্তু তার মধ্যে আনন্দ থামালে হবে না। আর 7-8 দিন বাদ নয়, দু একদিনের মধ্যে সমস্ত ব্যবস্থা করে আয়োজন করতে হবে।
ঠিক আছে বাবু, আপনি যেমন বলবেন তেমন হবে।
ওরে বাবা, এবার নিজের ধানগুলো নিয়ে ভয় হচ্ছে রে, কেউ যদি রাতের বেলা এসে আমার ক্ষতি করে দিয়ে চলে যায়।
ধানগুলো বেশি দিন আর রাখবার দরকার নেই জমিতে, যত তাড়াতাড়ি সম্ভব তুলে নাও।
তাই করতে হবে, বেশি দিন আর এখানে রাখা যাবে না, যত চোখের কাছে থাকবে ততই ভালো। আমি তো না হয় বলেছি অবিনাশবাবুর ওখানে পাহারা দেব, ঘরের ধানগুলো গিন্নি পাহারা দিলেই হবে।
হ্যাঁ দাদা, বৌদি তো ঘরে আছে, তোমার কোনো চিন্তা নেই। তাহলে দাদা, এবারে বোধহয় মহাভোজের আশা আমাদের ত্যাগ করতে হবে তো গো।
আরে না রে না, ও নিয়ে কোনো চিন্তা নেই, আমাদের মহাভোজ হবে, বাবু নিজে যখন বলেছেন হয়ে ছাড়বে।
আরে বাহ, তাহলে তো খুব ভালো। আমি তো ভেবেছিলাম আর হবে না।
আমিও সেটাই ভেবেছিলাম, কিন্তু বাবু কালকে নিজে থেকেই কথাটা বললেন, তখন আমরা একটু অবাক হয়ে গেছিলাম।
যাক, অনেকদিন বাদ তাহলে সকলে মিলে একটা আনন্দ উৎসব করা যাবে বলো।
তা যা বলেছিস। তাহলে তোকে বলে রাখলাম, মহাভোজটা হয়ে গেলেই আমার ধানগুলো কিন্তু ঘরে তুলে দিতে হবে তোকে।
একদম দাদা, সে আর বলতে, তুমি যখন বলবে তখনই তুলে দেব। আরে ভাইরা, এই তোমাদের এখানেই পেয়ে গেলাম। তা তোমরা কি গল্প করছো?
কি রে গোপাল, গ্রামে এত বড় একটা কাণ্ড ঘটে গেছে, তোকে তো ওখানে দেখতে পেলাম না।
কাণ্ড ঘটে গেছে মানে? কি ব্যাপার ঘটেছে? নাটক করো না গোপাল দাদা, এমন ভান করছো যেন মনে হচ্ছে তুমি কিছু শোনোনি। হ্যাঁ, অল্প অল্প শুনলাম, অবিনাশবাবুর ধানের গাদায় নাকি।
সেখানে গিয়ে তো একবার দাঁড়াতে পারতে, এদিকে খাওয়ানো হলে তো তুমি আগে সেখানে চলে যাও। হ্যাঁ।
এই, তুই আমার সঙ্গে ঝাঁঝি মেরে কথা বলবি না। যেটা সত্যি সেটাই বলেছে। তোমার শোনার হলে শোনো, না হলে এখান থেকে যাও, আমাদের কথার মাঝখানে এসো না। ঠিক আছে, আমাকে এমনভাবে অপমান করলি তো আমিও তোদের দেখে নেব।
আমাদের ধানেও আগুন লাগাবে নাকি?
কি বলতে চাইছিস তুই? আমি এ কাজ করেছি? একদম মুখ সামলে কথা বলবি। তোদের কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ নাই বলি তো তুমি এখনো বুক ফুলিয়ে ঘুরে বেড়াতে পারছো, থাকলে তোমার অবস্থা খারাপ করে দিতাম। হ্যাঁ। দেখলি দেখলি কেমন ভয়ে পালিয়ে গেল, এটা একটা বিরাট শয়তান।
তাহলে বাবু বলুন, কি কি রান্না করা হবে?
তোমরাই বলো শুনি, কি কি হলে ভালো হয়।
এই শীতের সময় গরম গরম মাংস ভাত হলে জমে যাবে বাবু।
ঠিক আছে, তাহলে মাংস ভাত, সবজি ডাল আর সাথে গরম ভাত, কি হবে তো?
হ্যাঁ বাবু, একদম জমে ক্ষীর।
তাহলে তোমরা বাজারঘাট কবে করতে যাবে?
পরশু তো আয়োজন হচ্ছে, তাহলে কালকে আমরা সবজিপত্র সব কিনে নিয়ে চলে আসব বাজার থেকে, আর মুরগিটা অর্ডার দিয়ে আসবো। একেবারে তৈরি করা মাংস চলে আসবে, মাথা ব্যথা থাকবে না।
বেশ, তাই করো। যত টাকা লাগবে আমি দিয়ে দিচ্ছি তোমাদের আজকে। গ্রামের সব লোকজনদেরকে বলা হয়েছে তো?
আসলে বাবু, মাঝখানে যা ঘটনা ঘটলো সমস্ত কিছু গোলমাল হয়ে গেছিল। আমরা কালকের মধ্যেই গ্রামের সমস্ত লোকজনকে জানিয়ে দেব, যাতে তারা চাষের জমিতে চলে যায়। হ্যাঁ, সকলে যেন যায়, কেউ যেন বাদ না যায়, সেদিকে খেয়াল রাখবে বিশেষ করে। নগেনকে বলে রেখেছি, কালকে ওর ভ্যানটা নিয়েই অনেক কাজ করব, সবজিপত্র আনবো, সাথে গ্রামের সকল লোককে নিমন্তন্ন করে দিয়ে চলে আসব। বেশ, তোমরা তাহলে দায়িত্ব নিয়ে কাজটা একটু করো। আমার মহাভোজটা যেন ভালোয় ভালোয় উদ্ধার হয়ে যায়, কোনো বিপদ আপদ আবার যেন না হয়। কোনো চিন্তা করবেন না, আমরা সব সময় সতর্ক থাকব, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। বেটা নগেন, কালকে আমাকে খুব অপমান করেছিলিস তাই না? দেখি তোরা কেমন মহাভোজ করতে পারিস। আজকে তোর ভ্যানের চাকার হাওয়া আমি খুলে দিয়ে চলে যাব আবার, আর তোরা কিভাবে কি করিস আমি দেখব। আরে গোপাল, তুই এখানে কি করছিস? তুই ভ্যানের চাকার কাছে বসে আছিস কেন? ইয়ে মানে না মানে একটু বসেছিলাম আর কি, মানে।
একটু বসেছিলিস বেটা বদমাইশ, তুই আজকে আবার নগেনের ভ্যানের হাওয়া খুলতে এসেছিলিস তাই না?
না না, মানে আমি
কি ব্যাপার, এত চেঁচামেচি কিসের?
তোকে বারবার বলেছিলাম ভ্যানটা সরিয়ে রাখবি। এই দেখ, এই গোপাল আজকে আবার এসেছিল তোর ভ্যানের চাকার হাওয়া খুলতে।
ছি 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 গোপালদা, তুমি এই কাজ করতে পারলে? তুমি জানো যে আজকে আমরা বাজার করতে যাব।
না মানে আমার ভুল হয়ে গেছে রে, আমি ভুল করে ফেলেছি। আর কত ভুল করবি গোপাল? তার মানে তুই বাবুর ধানের কাদায় আগুন ধরিয়ে দিয়েছিলিস। আমারও তাই মনে হয়, এই বেটা সেই শয়তান, একে বাবুর কাছে ধরে নিয়ে যাওয়া যাক। ভাই ভাই, এবারের মতো ছেড়ে দে, আমি আর জীবনে কোনোদিন এরকম কাজ করব না। ছেড়ে দিতে পারি, তবে কালকের যতজন লোক খাবে তাদের সমস্ত পাতা তোলবার দায়িত্ব তোর। ঠিক আছে দাদা, তোমরা যা বলবে তাই করে দেব। কথাটা মনে থাকে যেন, না হলে তোর একদিন কি আমার একদিন। চল নগেন, আমাদের অনেক কাজ বাকি আছে, করতে হবে। কি ভাইরা, সমস্ত কিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ বাবু, আমরা একদম পেট ভরে খাচ্ছি, দারুণ লাগছে খেতে।
খাও খাও, একদম তৃপ্তি করে খাও, কোনো রকম লজ্জা করবে না।
হ্যাঁ বাবু, সত্যিই আজকের আয়োজনটা আমাদের সারা জীবন মনে থাকবে। আপনার এত ক্ষতি সত্ত্বেও আপনি আমাদের কথা ভেবেছেন।
আরে ওসব কথা আজকের দিনে বাদ দাও, তোমরা মন ভরে খাও।
বাবু, আপনি বসে পড়ুন, আমি সমস্ত পাতা সাফ করেছি আজকে।
বাহ, এইভাবেই তো মিলেমিশে কাজ করতে হবে, তবেই না একটা উৎসবের মতো মহাভোজ হবে।
<laughs> তা যা বলেছেন বাবু।
দেখেছো হরিপদ কাকা, গোপাল ভালো সাজছে কেমন? <laughs> যা করছে করতে দে, চল আমরা পরিবেশন করি।